Jackfruit farming বর্তমানে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে বেশটা জনপ্রিয় হয়ে উঠেছে। Jackfruit farming অর্থাৎ এই বারো মাসি কাঁঠাল, অনেকেই বলছেন যে সম্ভব কি, কোন কোন এরিয়াতে সম্ভব, কোন কোন জেলায় পশ্চিমবঙ্গে এই চাষ সম্ভব। আজকে পৌঁছে গেছি পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে একজন চাষি বেশটা সফলতা পেয়েছে এই বারো মাসি জাতের কাঁঠাল চাষ করে। আজকে সেই চিত্রই তুলে ধরবো আপনাদের মধ্যে। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ, আপনাকে দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং সম্পূর্ণ তথ্য আপনাকে নিতে হবে। আপনিও হয়ে উঠবেন একজন কাঁঠাল চাষি। বারো মাসি জাতের এই কাঁঠালটি খুব লাভজনক। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলছি খুব লাভজনক। আপনি আসেন এবং দেখেন যে সত্যিই কি লাভজনক। চলুন না বিস্তারিত জানি চাষির কাছ থেকে। আমার সঙ্গে রয়েছেন এই ইঁচড় বাগানের মালিক বা চাষি। স্যার, আপনার একটু পরিচয় যদি দেন।
হুম, আমার নাম রোহিত কুণ্ডু, গ্রাম ভান্ডিরবন, গড়বেতা এক নম্বর ব্লক।
কতটা এরিয়া লাগিয়েছেন, কতটা এরিয়ায় লাগিয়েছেন, জমির পরিমাপ?
হ্যাঁ, এটা আমি এই বছর এক বিঘা লাগিয়েছি। হ্যাঁ, এই এবছর এক বিঘা লাগিয়েছি, আর এটা আগের এক বিঘা লাগানো ছিল।
মানে আপনার টোটাল দু বিঘা এখন বর্তমানে রয়েছে।
হ্যাঁ।
চলেন একটু বাগানের ভিতরে ঢুকি। মোটামুটি আপনি দু বিঘা মতন জমি লাগিয়েছেন।
হুম।
এই যে যে বাগানটা দেখছি এটা এক বিঘা জমি আপনার।
হুম।
এক বিঘা, এই গাছগুলোর বয়স কত আছে?
এগুলার বয়স আছে পাঁচ বছর, চারের উপরে আর কি, পাঁচ বছর।
পাঁচ ইয়ার, চারের উপরে। ফলন কবে থেকে পাচ্ছেন?
ফলনটা পাচ্ছি আমি এই তিন বছর।
তিন বছর। এবছর তো প্রচুর মাল ধরেছে। এক একটা গাছে মোটামুটি আমি দুটো গাছ দেখলাম, মোটামুটি এক কুইন্টাল করে মাল কাটা হয়ে গেছে দেখছি।
হুম। যে হ্যাঁ, অধিকাংশ গাছেই এক কুইন্টালের উপরে মাল কাটা হয়ে গেছে।
মোটামুটি টাকার অঙ্কে যাচ্ছি না, কারণ টাকার অঙ্কে গেলে আপনাদের মাথাও গুলিয়ে যাবে।
হ্যাঁ।
এবছর একটা গাছ থেকে এক কুইন্টাল এর বেশি কেটেছে।
হুম।
আর মোটামুটি একটা গাছ থেকে কত হাইট বিক্রি করেছেন একটু যদি বলেন,
হাইট মানে আপনার কুড়ি হাজার ধরুন একটা গাছের টাকা দেখতে গেলে, মানে দু কুইন্টালের উপরে মাল বেরিয়ে যায়।
কত করে দাম পেয়েছিলেন?
দাম প্রথম দিকে একশো কুড়ি তিরিশ টাকা পাইকারি বিক্রি করেছিলাম, এখন যেমন ধরো একশো টাকা চলছে। পরে আস্তে আস্তে নেমে যাবে, তোমার চৈত্র মাসের দিকে বিক্রিটা একটু কম দামে হয়, তখন ওই তিরিশ টাকা পঁয়ত্রিশ চল্লিশ এরকম থাকে।
গাছের হাইট কতটা হয়েছে একটু আসেন।
হাইটটা তো দেখতেই পাচ্ছেন, প্রায় বারো পনেরো ফুট।
ঠিক আছে।
এই যে ফলন, ফলন কি এটা আশা করেছিলেন কখনো?
হ্যাঁ, না না না, এটা কখনোই আশা করি এতটা ফলন হবে এই গাছে কখনোই আশা করিনি। হ্যাঁ, গাছে ফলন খুব বেশি আছে, মানে আমার যে আশার বাইরে। আমাদের গ্রামের কি আশেপাশে আরও চাষিরা সব মানে এটা লাগানোর জন্য ইচ্ছুক, এবং কিছু কিছু চাষি বছর নতুন করে লাগিয়েছে।
এটার ওয়েট কতটুকু আছে?
এটা এক একটা আপনার ছশো সাতশো ওজন হবে, আটশো।
এটাই এটুকুই কেটে দিচ্ছেন না এক কেজি করলে ভালো হতো না?
হ্যাঁ, এক কেজি করলে ভালো হতো, এখন চাহিদা আছে দিচ্ছি।
মোটামুটি কখন সবচাইতে বেশি দাম পান এবং ফলনটা বেশি হয়?
দামটা বেশি হয় ওখানে মাসের দিকে, মানে ওইটা মানে ওই আপনার ওইটা নভেম্বর মনে হয়, নভেম্বর মাস।
বিয়ের সিজন থাকে নভেম্বর মাসে, বিয়ের সিজন থাকে,
হুম, বিয়ের সিজন থাকে, দামও বেশি থাকে ওই সময়, ফলটাও ভালো থাকে।
ফলটাও ভালো হয় এবং ফলটা কমও মার্কেটে।
হ্যাঁ
মানে এখন যেরকম লোকাল কিছুদিন বাদেই লোকাল উঠে যাবে, তখন একটু দাম কমে যাবে,
হ্যাঁ, এখন এই এই পৌষ মাসটা একটু কমেছিল, কিন্তু আবার এই আপনার ওই মাঘ মাস যেটা বলছে, হুম, আবার এই যে বেশি এখন চাহিদা বেড়ে গেছে আর ওই জন্য ছোটও।
মাঘ মাস থেকে আবার বেশি হবে। দর্শকদের দেখাবো, এটা বলছেন সাতশো গ্রাম ওয়েট হবে।
আর
এই সাতশো উনি মানে জোর করে কাটা মতন, এটা একটু বড় হতো, এক কেজি হতো তখন হারভেস্ট করতো, কিন্তু দামের জন্য উনি এখন কেটে দিচ্ছে, কিছু করার নেই, চাষিরা এরকমই। দর্শকরা এখানে কোনো এডিট না, দেখেন এখানে কতগুলো ফল, মোটামুটি দশ থেকে বারোটা, আর ছোট তো রয়েছে। নিচে দেখুন, নিচেও মোটামুটি দশ বারোটা। এটা কোনো এডিট কিছু না, মোটামুটি চাষির কাছে আসুন, ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, ঠিকানা অনুযায়ী আপনি এখানে আসেন, বাগানে দেখেন কিভাবে ফলন রয়েছে। এখানে কোনো কিছু মিথ্যা কিছু দেখাচ্ছি না তো, অনেকেই বিশ্বাস করে না ও এত ফল ধরা সম্ভব।
না না না, মিথ্যার কোনো প্রশ্নই নাই এখানে। আপনি এই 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 যে যে থোকাটা দেখালেন, এটার থেকেও দেখুন ফল কেটে নিয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এই যে এর বকটা পড়লো, এই যে এটার থেকে কাটা হয়েছিল।
এখানে প্রায় দুটো
এই যে থোকাটা এদিকে দেখান, যে থোকাটা দেখছেন এখানেও কাটা হয়েছে।
মাটির থেকে শুরু হলো গাছ অবধি আপনি গাছে লগা দিয়ে কাটছেন।
হুম
মোটামুটি এক একটা গাছ থেকে এক কুইন্টাল আশা করছেন
হুম, এক একটা গাছ থেকে এক কুইন্টাল তো মানে গড়ে এক কুইন্টাল করে হবে। আমরা কোনো গাছে দু কুইন্টালও হয়, কোনো গাছে পঞ্চাশ কেজিও হয়, সেটা গড়ে আপনি এক কুইন্টালও ধরতে পারেন।
প্রত্যেকটা গাছে।
হুম, এক এক বিঘা জমিতে আপনার গাছ আছে ধরুন আশিটা।
এক বিঘা জমিতে কতটা গাছ লাগিয়েছিলেন? আশিটা।
হ্যাঁ, আমার কিছু গাছ নষ্ট হয়ে গেছে, মানে
মানে কতটা লাগালে সুবিধা হয়?
ওই আশিটাই ঠিক আছে।
আশিটা। মোটামুটি কত?
এক বিঘা বলতে ওটা আপনার যদি তেত্রিশ শতকের বিঘা হয় আশিটা ঠিক আছে, আর বিয়াল্লিশ শতকের হলে একশোটা।
একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটা রেখেছেন?
হুম, বারো ফুট করে আছে, বারো ফুট একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব বারো বারো ফুট।
হ্যাঁ, বারো ফুট থেকে বারো ফুট, মানে বা এপাশেও বারো ফুট ওপাশেও বারো ফুট, মানে চারিদিকে বারো ফুট।
হুম হুম ছিল মানে একটা দুটো তিনটা চারটা পাঁচটা, মানে এটাতে পাঁচটা ইঁচড় পেয়েছি, এটাতেও চারটা পেয়েছি, এরকম করে ইঁচড় মানে গাছের উপরেও থাকে নিচেও থাকে।
ঘুরতে ঘুরতে এই মানুষটা দেখা পেয়ে গেছি। অ্যাকচুয়ালি এই পশ্চিম মেদিনীপুর, তারপরে হুগলি, বাঁকুড়া, এই এলাকার যে কাঁঠালের চাষ এই মানুষের হাত ধরেই হয়েছে। মানুষটা আমাদের সকলের পরিচিত মানুষ। এই মানুষটার সঙ্গে আপনার পরিচয় কতদিনের?
তা মোটামুটি বছর পনেরো হবে।
বছর পনেরো।
হ্যাঁ
পাঁচ বছর আগে নিয়ে পরামর্শ দেন যে এই গাছটা লাগাও।
হ্যাঁ, উনি এর আগে
আপনি প্রথমে একটু মানে আমাদের যারা কৃষক রয়েছে তাদেরকে একটু সত্যি কথা বলবেন যে কি উদ্দেশ্যে লাগিয়েছিলেন এই গাছটা?
হ্যাঁ এই গাছটা লাগিয়েছিলাম বলতে আপনার সবজি চাষে একটু মানে কষ্ট বেশি হচ্ছিলো, পরিশ্রম বেশি হচ্ছিলো, বলি একটা উপড়ে চাষ করে দেখা যাক। দিয়ে ওই ভাই বললো যে আপনার এইটা করতে পারেন, এটাও ভালো ইনকাম আছে, যে সেই হিসাবে এটা লাগিয়েছিলাম। তো
আপনার তো অনেক পুরনো চাষি, কারণ যেহেতু প্রায় পনেরো বছরের সম্পর্ক।
প্রায়
একটা জিনিস জানতে চাইবো, যখন আপনি এনাকে দেন, ইনি কিন্তু সেইভাবে মানে যে এটা কমার্শিয়ালি বাগান, এত বড় মাপের আয় হতে পারে বা এত বড় একটা চিন্তা ভাবনা কিন্তু তখন ছিল না। এখন যে চিন্তা ভাবনা, যদি এখন এই ফলন তখন দেখতেন এই মানুষটা হয়তো দশ বিঘের কাছে ধাক্কা নিয়ে নিত।
দেখুন, একটা কথা বলি, এই যে এতটা লাভ, এটা মানুষ মস্তিষ্কে নিতে পারছে না। কারণ কৃষকরা বিঘাতে বিশ তিরিশ হাজার টাকা রোজগার করে, এক লাখ ইয়ারলি, এক লক্ষ টাকার গল্প তো আমরা বলছি, কিন্তু বাস্তবে আসে বলি এটা প্রফিট কত বলে আর লাভ নেই, লক্ষ লক্ষ টাকার ব্যাপার আছে।
ইয়ারলি।
এই বাগানটাই ধরুন না, এটা আপনার আমার গড়বেতা ব্লকে আছে, ভান্ডিরবন গ্রাম, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর
এখানে আসার পথটা হচ্ছে যে কেউ ধরুন গড়বেতা আসলেন, একটা ছোট গাড়ি ভাড়া করে দেখে যেতে পারেন।
আসেন। আমার কথা হলো, প্রথম কথা আপনি আসেন, দেখেন,
আসেন দেখুন, আসেন দেখুন, বিঘাতে কৃষকের এই যে বাগানগুলো দেখছেন, মিনিমাম তো দশ লক্ষ টাকার ফল তো হয়েই আছে।
দাদার নাম্বার তো দেয়াই থাকছে, আপনারা আসেন ফার্স্ট। দাদা একটা জিনিস জানতে চাইবো, এনাকে কি পরামর্শ দিয়েছিলেন যে তখন ইনি গাছ লাগিয়েছিলেন?
দেখুন, পরামর্শ অন্য কিছু না, ইনি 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 না না গাছ প্রেমীও না, ইনি আমার দীর্ঘদিনের পুরাতন একজন কৃষক।
ইনি কি গাছ গাছপ্রেমী?
অন্যান্য চাষের আমরা প্রযুক্তি দিয়ে ওনাকে সাফল্য দিয়েছি, সেই হিসাবে ওনাকে আমাকে বোঝাতে হয়নি।
আমি বলেছিলাম অবশ্যই রিটার্ন দেবে, উনি করেছেন। সফলতা দেওয়ার দায়িত্ব আমার ছিল, আমি দিয়েছি।
এখন তো ইনি যে সফলতাটা পেয়েছে, হয়তো ওপারে যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারছে না। একবার রিকোয়েস্ট করব, দাদার হয়ে আমি রিকোয়েস্ট করছি, একবার আসেন।
দেখুন, দেখতে তো অসুবিধা নেই, দেখলেই যে করতে হবে এমনটা তো কোনো ব্যাপার নয়।
সত্যি কথা বলতে মন জুড়িয়ে যাবে এই বাগানটায় আসলে। যেমন গাছ তেমন ফল, মাটিটা একটু লাল, মানে একটা প্রাকৃতিক সৌন্দর্য বাগানটায় রয়েছে। ফলগুলো এত সুন্দর দেখতে। কি কোনো কি রাসায়নিক ব্যবহার করেন?
হুম, রাসায়নিক দেওয়া হয়, দশ ছাব্বিশ দেওয়া হয়, দুবার সার দেওয়া হয়, গোবর সার, রাসায়নিক, কিছু মুরগি সার দিয়েছি।
আর এমনি কি কোনো স্প্রে ব্যবহার করেন?
হুম, দু তিনবার করা হয়েছে।
মানে কি কিসের জন্য করেছেন?
পোকা, উড়া পোকা আর এই কাঁঠালের ফল ছিদ্রকারী পোকা।
মানে ছিদ্র করে। এমনি কি কি রোগ দেখতে পাচ্ছেন?
রোগ তো আর তেমন কিছু দেখতে পাইনি। ওই
দাদা, আপনার অন্য জায়গাকার চাষি আর এই চাষির রোগ কি সব এক মনে হয়?
প্রায় উনিশ বিশ একই, যখন প্রবলেম হয় মোটামুটি সমস্ত বাগানেই প্রবলেমগুলো আসে, প্রবলেমগুলো আসে।
সমস্ত মানে একই, মানে খুব একটা হেডেক নেই
না,
বাগিচা ফসলের মধ্যে।
বাগিচা ফসলের মধ্যে সব থেকে সহজ ফসল এখন এই বারো মেশা কাঁঠাল,
ইঁচড় চাষ, এটা কাঁঠালও বলছেন এখন, ওই ইঁচড়।
ইঁচড় চাষ।
এটা থাইল্যান্ডের একটা ইঁচড়েরই ভ্যারাইটি, এটা কাঁঠাল তো নয়।
অ্যাকচুয়ালি ইঁচড়ই।
যাই হোক, যারা যারা আমাদের প্রতিবেদনটা দেখছিলেন অবশ্যই সম্পূর্ণ তথ্য দিতে পেরেছি। দাদার নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন। আমি বলছি না যে দাদার এখানে এসে আপনাকে গাছ নিতে হবে, একবার এসে দেখে যান। তো দাদা, এতক্ষণ সময় দিলেন আমাদেরকে, ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন।